সায়ন্তী সবার দিকে একবার তাকালো, তারপর চলে গেল সেখান থেকে। তিন ভাই মিলে দেখতে চাইলে বোনটা কত বাড়াবাড়ি করতে পারে আজ, তারপর বিচার হবে। সায়ন্তী চলে যেতেই মেরিনা বেগম আজিজ মির্জার উদ্দেশ্য করে বলল,
আজকেও চুপ থাকবেন আপনি আব্বা? ভাইজান, তোমরাও কিছু বলবা না? সায়ন্তী আমার মেয়ে, ওর অপমান আমি কিছুতেই সইব না, বলে দিলাম। যদি আমার মেয়ের অপমান এ বাড়িতে হয়, এ বাড়িতে আমি আর কোনোদিন পা রাখবো না।
আলিশা, আদিত্য, মিঠি, সুপ্রভা, মেহনাজ এক কোণে দাঁড়িয়ে ফিসফিস করে কথা বলছে। মেহনাজ কিছু মুহূর্ত আগেই বাড়ি ফিরেছে। বসার ঘরে এত শোরগোল দেখে একপাশে দাঁড়িয়ে গেল। আরুষ উমায়ের বাড়ি নেই, তারা কাজে বেরিয়েছে। আহান মেহনাজকে নামিয়ে গেছে, অফিসে কিছু গুরুত্বপূর্ণ কাজ বাকি আছে। আলিশা চাপা কণ্ঠে বলে উঠল।
সায়ন্তী যদি আগের মুডে থাকতো না, তার আর বাচ্চার আজকে শেষ দিন হতো দুনিয়ায়।
মেহনাজ বলে উঠল।
কি বলছিস আলিশা?
আদিত্য চোখ ছোট করে করে চাপা কণ্ঠে বলে উঠল।
কি বলছিল আশা? অন্তির বাচ্চা রাগও করতে পারে।
আলিশা বিরক্তি নিয়ে বলল,
ঢং করিস না তো আতি, ফুপ্পির জায়গায় অন্য কেউ হলে না এতক্ষণে তার মুখ ভেঙে দিত সায়ন্তী। ওর মাকে নিয়ে কেউ কিছু বললে ও ভয়াবহ রূপ ধারণ করে ফেলে।
সায়ন্তী এর মধ্যেই ফিরে আসলো, হাতে কিছু একটা আছে। সায়ন্তী যথেষ্ট ভদ্রতা বজায় রাখলো, নম্র কণ্ঠে বলে উঠল তামজিদ মির্জার উদ্দেশ্যে।
আঙ্কেল, আপনাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই, রাগও নেই। আপনারা যথেষ্ট ভদ্র মানুষ। তবে আপনাদের বোন যেহেতু আপনাদের ভালোর কথা চিন্তা করেই এইসব বলেছে, তাই আমি এমনটা করতে বাধ্য হচ্ছি। আপনার বাবা মাকে কেউ অপমান করলে নিশ্চয়ই আপনি চুপ করে বসে থাকবেন না। আমাকে যদি এই মুহূর্তে আপনার অভদ্র মনে হয় তো আমার কিছুই করার নেই। আপনাকে বা আপনার বাড়ির কাউকেই অপমান করার কোনো ইচ্ছেই আমার ছিল না।
সদর দরজা দিয়ে তখনই ভেতরে আসলো বাড়ির তিন ছেলে। আহান তো উৎকণ্ঠা চেপে না রাখতে পেরে বলেই বসল।
কি হচ্ছে এখানে?
আদিত্যর ফোন পেয়েই তিনজন বাড়ি এসেছে। সায়ন্তী কারো কথায় কান দিল না, আবার বলতে শুরু করলো।
আমার বাবা মা আমায় যথেষ্ট ভালোভাবে বড় করেছেন। আত্মসম্মানটাও আমার প্রখর। আমার বাবা মার বাবার সম্মান রক্ষার্থে আপনাদের বাড়ি থাকছিলাম আমি। আমার বাবা চার মাস ধরে আপনাদের এখানে থাকছে, ওনার সাথে ওনার স্ত্রী ও আমি। উনি যেহেতু অসুস্থ, তার পেছনেও অর্থ ব্যয় করেছেন আপনারা, মিসেস রুবিনার খরচও দিয়েছেন আপনারা। আর রইল আমার কথা, তিন বেলা খাওয়া ছাড়া অন্য কোনো কিছুই তো আপনাদের থেকে নেইনি আমি। যদি যে ঘরে থেকেছি তার ভাড়া দেওয়ার কথাও বলেন, তাও দিয়ে দেবো, সমস্যা নেই।
তারা নাক ছিটকে বলল।
এত যে বড় বড় কথা বলছ, মরদ আছে তো?
সায়ন্তী হাতে থাকা চেকটা এগিয়ে বাড়ির কর্তার সামনে টেবিলের ওপর রেখে দিল। তারপর নিজেকে যথেষ্ট শান্ত রাখার চেষ্টা করে বলল,
দশ লাখ চেক দিয়েছি, যদি কম পড়ে তো বলবেন, টাকার পরিমাণ বাড়িয়ে দেয়া যাবে।
তারা চোখ বড় বড় করে তাকালো তার মায়ের দিকে। রুবিনা বেগম কিছু বলতে যাবে, সায়ন্তী তাচ্ছিল্য করে বলল,
আপনি কি যেন বলছিলেন মাসে মাসে টাকা পাঠাবেন আমার জন্য? নিজে তো অন্যের ঘাড়ে বোঝা হয়ে বসেছিলেন এতদিন, অন্যের দয়ায় বেঁচে আছেন আপনি। সায়ন্তী কারোর দয়া নেয় না, দয়া দেখায়। আমি দয়া দেখাচ্ছি বলেই আপনি এখনো আমার বাবার স্ত্রী আর স্ত্রীর আসন দখল করে বসে আছেন। না হয় আপনার মতো মহিলাকে আমি গুনেও দেখি না। আমার বাবাকে ভালো রাখার জন্য আমার বাবার বাড়ির দেয়া টাকা পয়সা সম্পত্তির কোনো দরকার নেই আমার। আমি যতদিন বেঁচে আছি ততদিন তাকে কেন, আপনার মতো আপদটাকেও বসিয়ে বসিয়ে খাওয়ানোর মতো সামর্থ্য আমার আছে। পরের বার কিছু বলার আগে যথেষ্ট মেপে কথা বলবেন, না হয় ওই মুখটাই আস্ত রাখবো না আর কথা বলার জন্য।
সায়ন্তী হাত মুষ্টিবদ্ধ করে রেখে দাঁতে দাঁত চেপে বলল,
বাবা, আমি এই বাড়িতে আর এক মুহূর্তও থাকবো না। তুমি আমার সাথে যাবে কিনা বলো? না যেতে চাইলেও সমস্যা নেই, আমি একাই চলে যাব।
তামজিদ মির্জা বলে উঠল।
মা, শান্ত হও, রাগ করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়।
সেলিনা বেগম বলে উঠল,
ভাইজান যেতে চাচ্ছে, যেতে দিন না। মাটা তো বাড়ি থেকে পালাইয়াই এসেছিল, এটাও দুই দিন পর পালাবে আর নাক কাটবে আমাদের।
উমায়ের আরুষ আহান বোঝার চেষ্টা করছে কি হয়েছে। সায়ন্তী তেড়ে গিয়ে রেগে চেঁচিয়ে উঠল একেবারে সেলিনা বেগমের দিকে রাগী চোখে তাকিয়ে তীব্র ঝাঁঝালো কণ্ঠে বলল,
সত্যি করে বলছি, আপনি যদি আর একবার আমার মাকে নিয়ে আর একটা কথাও বলেন না, আপনাকে খুন করতেও আমার হাত দুবার কাঁপবে না। এক কোপে একদম আপনার ওই মাথাটাই আলাদা করে দেবো। আপনার যে জবান দিয়ে আমার মাকে নিয়ে কটূক্তি করবেন, ওই জবান কেটে কুত্তা দিয়ে খাওয়াবো আমি, মাইন্ড it.
বসার ঘরে সবাই আতঙ্কিত নয়নে তাকালো। উমায়ের ভ্রু কুচকে কিছু একটা ভাবতে ব্যস্ত হলো। সেলিনা বেগম ভয় পেয়েছেন প্রচুর, মেয়েটার চোখ মুখ দেখেই ভয় লাগছে তার। তারাও ঢোক গিল দুবার। মেহরাজ মুখে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আদিত্য হা হয়ে কথা শুনিয়ে যাচ্ছে। ইজাজুল বলে উঠল,
অন্তি, বাবার কথা শোনো।
সায়ন্তীর মাথায় রক্ত উঠে গেছে। এখন ইজাজুল জানেন মেয়ে তার কথা এই মুহূর্তে শুনবে না। পুরনো রাগী জেদি অন্তি এটা, সে নিজের কথার বাহিরে অন্যের একটা কথা শুনতেও নারাজ। সায়ন্তী চিবিয়ে চিবিয়ে বলল,
আমার কথার উত্তর দাও বাবা, আমার সাথে যাবে কি না? তুমি বিয়ে করেছো ভালো কথা, I don't care about this. তবে আমি কাউকে রাইট দিইনি আমার মা মাকে নিয়ে কথা বলার। তুমি যদি বলো ওইটাই মেনে নিব না আমি। আর এরাই বা কারা? কেন থাকছি আমি এখানে? শুধুমাত্র তুমি বলেছো তাই। তুমি বলেছো বিয়ে করেছি, দায়বদ্ধতা ছিল। আমি কিছুটি বলিনি, কোনোদিন বলবোও না। তোমার লাইফ, সিদ্ধান্তও তোমার। তবে আমার মায়ের জায়গা, আমার মায়ের সম্মান, আমার মায়ের গায়ের রং, আমার মায়ের অস্তিত্ব, আমার মাকে নিয়ে যদি কেউ কোনো কথা বলে তো তাকে আমি ছেড়ে কথা বলবো না। আমার এত কিসের ঠেকা পড়েছে বাবা এখানে এসে থাকার? দরকার পড়লে আমি রাস্তায় থাকবো, তাও এরকম মানুষের বাড়িতে থাকবো না।
আজিজ মির্জা বলে উঠল।
থামো মেয়ে।
সায়ন্তী বলে উঠল।
নিজের মেয়েকে তো থামাতে পারেননি, অন্যের মেয়েকে থামানোর জন্য এত তাড়া কিসের আপনার? নিজের মেয়েকে ন্যূনতম ভদ্রতা শেখাতে পারেননি আপনি। শহরে এত দাপট দেখিয়ে কি লাভ? মানুষকে ন্যায় নীতি পাওয়ানোর যোগ্যতা আদৌ আছে আপনাদের?
উমায়ের বলে উঠল।
সায়ন্তী, চুপ করো, দাদুর সাথে এভাবে কথা বলবে না।
সায়ন্তী রাগে মাথা চেপে ধরে বলল,
আপনার দাদু আপনি সম্মান দিন, আমি দিতে পারবো না।
উমায়ের রাগী চোখে তাকালো। ইজাজুল ভয় পেলেন। মেয়ের মানসিক অবস্থাও এই মুহূর্তে খুবই খারাপ, তার উপর যদি এখনই আরও কিছু সত্যি বেরিয়ে আসে তো কি করে সামলাবেন তিনি মেয়েকে? সায়ন্তীর রাগ সম্পর্কে এদের ধারণা নেই, তার উপর কি না কি করে বসে কে জানে। তারা বলে উঠল।
দেখছেন তো আপনারা, কীরকম বেয়াদব এই মেয়ে।
তামজিদ মির্জা বলে উঠল।
তারা আর একটা কথা যদি তুমি বলো, আমি ভুলে যাব তুমি আমার ভাগ্নি। থাপ্পড় একটা মাটিতে পড়বে না বলে দিলাম। তোমার বাবার মতো অভ্যাস বেয়াদব তুমি হয়েছ। সায়স্তিকে অযথা বাজে কথাগুলো কেন বলেছ তুমি? সেলিন, আজকের পর তোকে যেন আর এই বাড়িতে না দেখি আমি। তোর এই মেয়েটাও যেন না দেখি। দাওয়াত ছাড়া আসবি না আর। যদি দেখছি তো আমার থেকে খারাপ আর কেউ হবে না।
সেলিনা বেগম ন্যাকা সুরে বলে উঠল।
ভাইজান।
তাজরুল মির্জা বলে উঠল।
তুমি যেহেতু নিজের এক ভাইয়ের মেয়েকে এসব বলতে পারো, বাকিদেরও বলতে দ্বিধাবোধ করবে না আমি নিশ্চিত। আমাদের বাড়ি বয়ে এসে আমাদের সন্তানদেরকে কথা শোনাবে, আর ভাবলে কি করে তোমাকে কিছু বলবো না আমরা?
সুফিয়া বেগম বলে উঠল।
সেলিনা, তুই এতটা নির্লজ্জ বানাবি মাইয়াটারে আগে বুঝি নাই। তোরে তো মানুষ করতে পারলাম না, তুই নিজেও মানুষ হস নাই, মাইয়াটারও মানুষ করতে পারস নাই।
সেলিনা বেগম আঁচলে মুখ ঢেকে কেঁদে উঠলেন, ডেকে উঠলেন।
আব্বা, আমি তো ভালোর জন্যই কইছিলাম।
আজিজ মির্জা গম্ভীর কণ্ঠে বললেন,
মেয়ে বিয়ে দিয়েছি আমি শ্বশুর বাড়ি ছেড়ে আমার বাড়িতে পড়ে থাকার জন্য? ঠিকই বলেছে তোমার ভাই, কোনো প্রকার অনুষ্ঠান ছাড়া যেন তোমাকে এখানে না দেখা যায়। বাবার বাড়িতে সম্মানের সহিত আসতে চাইলে এখনই বিদায় হও। তোমার মতো মেয়ে আমার ঘরে হয়েছে ভেবেই ঘৃণা হচ্ছে নিজের উপর।
সায়ন্তী নিজের বাবার দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে থেকে বের হতে নিল। বাহিরে তখন সন্ধ্যা নামবে নামবে ভাব। আহান পিছু ডাকল।
বোন আমার ভালো, অমতি সন্ধ্যার সময় বের হতে নেই। ঢাকা যাবি তো? সকালে আমি নিজে নিয়ে যাব তোকে।
আজিজ মির্জা কঠিন কণ্ঠে হুঙ্কার ছাড়লেন।
দাঁড়াও সায়ন্তী, কথা শেষ হয়নি আমার। অভিযোগ তুলেছ, জবাব নিয়ে তারপরই যাবে যেখানে যাওয়ার।
সায়ন্তী থেমে গেল। আরিশা গিয়ে সায়ন্তীর হাত চেপে ধরল।
ইয়ার, রাগ করছিস কেন এত? ফুপিকে কথা শুনিয়েছে তো তাহলে?
সায়ন্তী একটা কথাও বলল না। মাথা ব্যথায় ফেটে যাচ্ছে তার। ঠিক করে নিয়েছে এখন কিছুতেই অন্যের বাড়িতে থাকবে না আর। আজিজ মির্জা সবার দিকে একবার তাকালো, তারপর ধীর কণ্ঠে বলল,
তুমি আমার সেজু ছেলে ইজাজুল মির্জার একমাত্র কন্যা। আমার বাকি নাতি নাতনিদের যেমন হক আছে এখানে থাকার, তোমারও আছে। এটা তোমার বাবার বাড়ি, তোমার দাদুর বাড়ি। তুমি এখানে সম্মানের সহিত থাকবে। তোমাকে কথা শোনানোর কারো কোনো অধিকার নেই। রুবিনা তোমার দাদির বোনের মেয়ে, সে এই বাড়ির আশ্রিতা, তুমি নও। যেহেতু বর্তমানে সে আমার ছেলের বউ, সেক্ষেত্রে রুবিনা এখন এ বাড়ির পুত্রবধূ। তার কোনো অধিকার নেই বাড়ির মেয়েকে বাড়ি থেকে বের করার। সে যদি নিজের অবস্থান ভুলে যায়, নিজের সীমা অতিক্রম করে, তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে দুবার ভাবব না আমি।
সায়ন্তী অবাক চোখে তাকিয়ে রইল। কপালে বিন্দু বিন্দু ঘাম জমল তার। ইজাজুল মির্জা মাথা নিচু করে ফেললেন, মেয়ের দিকে তাকানোর সাহস এই মুহূর্তে তার নেই। আজিজ মির্জা আবার বলে উঠল,
তোমার বাবাকে শাস্তিস্বরূপ বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, তাতে আমার কোনো আফসোস নেই। তোমার প্রতি আমার কোনো রাগ নেই। আরুষ, আদিত্য, আহান, সুপ্রভা, মিষ্টি, উমায়ের যতটা অধিকার নিয়ে এ বাড়িতে থাকছে, তুমিও থাকবে। তোমার জন্মের খবর আমি যেদিন পেয়েছিলাম, সেদিন থেকেই তোমার জন্য ও বাকিদের মতোই এ বাড়িতে একটা কক্ষ সাজিয়েছি আমি, যেটা আজও তোমার নামেই বরাদ্দ আছে। বাকি নাতনিদের যা যা উপহার দিয়েছি, তোমার জন্য একই উপহার আমি আর তোমার দাদি মিলে তুলে রেখেছি। হ্যাঁ, আমারও ভুল আছে, তা স্বীকার করতে কোনো দ্বিধা নেই। আমি নিজেও তোমার বাবার মতোই রাগ জেদ কমিয়ে তোমাকে দেখতে যেতে পারিনি, তোমাকে বাড়ি নিয়ে আসতে পারিনি। এতদিন পর যখন সুযোগ পাচ্ছি, আমি চাই ভুল শুধরে নিতে। তুমি আমার বংশের আরও একটি নক্ষত্র, বাকিদের মতোই। আমি চাই তুমি নিজের অধিকারের সাথে নিজের বাড়িতে নিজের ঘরেই থাকো। তোমার বাবার কোনো দোষ নেই এখানে। তাকে আমি বাড়ি থেকে বের করে দিয়েছি বলেই সে তোমাকে তোমার দাদার বাড়ির খবর দিতে পারেনি, সেখানে নিয়েও যেতে পারেনি। তোমার সাথে অন্যায় হয়েছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
সায়ন্তী গিয়ে টেবিলের ওপর থেকে পানি নিয়ে ঢকঢক করে দু গ্লাস পানি এক নিমিষেই খেয়ে ফেলল। কেমন অস্বস্তি হচ্ছে তার, কি করে সম্ভব এসব? মেরিনা বেগম বলল,
কি হয়েছে মা, শরীর খারাপ লাগছে?
সায়ন্তী কোনো রকম টেনে টেনে বলল,
ঠিক আছে আম্মি, আমি বাসায় যাবো এক্ষুনি, এখানে থাকতে চাই না।
তারা অবাক হয়ে এখনো তাকিয়ে আছে। তার আরও একটা মামা আছে। সায়ন্তী তারাই তারই মামাতো বোন। কিছুতেই হিসাব মিলছে না, কেউ তাকে জানালো না অবধি। ইজাজুল মির্জা এবার ধমকের সুরে বললেন।
সায়ন্তী, আর একটা কথাও বলবে না তুমি। ঢাকা যাবে না মানে যাবে না, এটা আমার আদেশ। তুমি এখানেই থাকবে, কথাটা মাথায় ভালো করে ঢুকিয়ে নাও।
সায়ন্তী রেগে ডেকে উঠল।
বাবা,
আরুষ উমায়েরকে টেনে এক পাশে নিয়ে বলল।
কত রাগ দেখেছিস, সামলাবি কি করে ভাই?
উমায়ের শান্ত কণ্ঠে বলল।
তোর কি মনে হয় এতদিন তো সামলাতে পেরেছি, বাকি জীবনটুকু পারবো না? ওকে যেমন ভালোবাসি, ওর রাগ, জেদ, দোষ, গুণ সব কিছুকেই সমান পরিমাণে ভালোবাসে। এসব কোনো ব্যাপার না।
আজিজ মির্জা লম্বা শ্বাস টেনে বলল।
বড় বৌমা, জরিনাকে বলো সায়ন্তীর ঘরটা পরিষ্কার করতে। আজ থেকে সায়ন্তী এই ভবনেই থাকবে।
সায়ন্তী শক্ত কণ্ঠে বলল।
যে ঘর আমার আঠারো বছর আগে হয়নি সেই ঘরে আমি এখন থাকবো? প্রশ্নই ওঠে না।
মির্জা হঠাৎই হো হো করে হেসে উঠল। এত কিছুর মাঝে হাসতে দেখে সবাই ভ্রু কুঁচকে তাকালো। আজিজ মির্জা হাস্য উজ্জ্বল কণ্ঠে বলে উঠল।
যাই হোক না কেন ইজাজুল, তোর মেয়েটা হয়েছে একেবারে আমার মতোই। মির্জা বাড়ির মেয়ে হবে তো এমনই। একদমই আমার আদর্শে গড়ে উঠেছে। কথায় কাজে কত মিল। আমি অভিভূত। তান্নির সাথে টক্করটা জমবে ভালো। কি বলো সুফিয়া?
বাড়িতে পিনপতন নীরবতা বিরাজ করছে। শোরগোল যেমন চওড়া হয়েছিল তার থেকেও দ্বিগুণ বেশি ছাপিয়ে গেছে নিস্তব্ধতা। রাতের প্রথম প্রহর খাবার দাবারের আয়োজন করা হলেও কারোরই তেমন খাওয়ার ইচ্ছে হচ্ছে না। সবচেয়ে বেশি চুপচাপ আছে ইজাজুল মির্জা। আজিজ মির্জা ছেলেকে চেনেন, ছোট থেকে বেশ দুরন্ত স্বভাবের ছিল। আজিজ মির্জা মুখে মুখে ছেলের প্রতি রাগ দেখালেও তিনিও বেশ ভালোবাসতেন ছেলেকে। বাবা তো তাই হয়তো ঘটা করে কখনো প্রকাশ করা হয়নি। তিনি জানেন ছেলেটার অভিমান হয়েছে তার প্রতি। তিনি নিজেও আত্মগ্লানিতে ভুগছেন এতকাল। কি আর করার, ওই যে দম্ভ অহমিকা। নিজের স্বভাবসুলভ আচরণের বাহিরে তিনি যেতে পারেননি। ছেলেকেও কাছে টানা হয়নি। আর ছেলের বউ হয়ে আসা মেয়েটি শত্রুপক্ষের ছিল। কথাটি তার কানে বিষ ঢালার মতো করেই যেন তখনকার সময় ঢালা হয়েছিল। তিনিও পিছু পা হতে পারেননি। মেয়েটির কোনো দোষ নেই, ভালোবাসা কোনো অপরাধ নয়। আজিজ মির্জা ভুল করেছেন তা তিনি মানেন। উর্বশীর বাবা ভাইদেরও তো কম ভুল ছিল না। আজিজ মির্জা ছেলের জন্য শত্রুতা মেটাতে চেয়েও ছিলেন একবার, কিন্তু তা আর সম্ভব হয়নি উর্বশীর ভাইয়ের জন্য। আজও ভোলেননি আজিজ মির্জা সে অপমান। তাই সেও গো ধরেছিলেন। ছেলে মেয়েরা যেহেতু পরিবারের সম্মানের কথা চিন্তা করেননি, তাই তিনিও বুকে পাথর চাপা দিয়ে পাষাণ হয়েছেন। ছেলেকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। এখনও সেই দ্বন্দ্ব জারি রয়ে গেছে।
অদৃশ্যভাবে। তবে নাতনির প্রতি তার ছিটে ফোটা পরিমাণও রাগ নেই। তার রক্ত, তার বাড়ির সম্মান এক একটা উজ্জ্বল নক্ষত্র, কিন্তু নাতনিটা তার প্রতি নারাজ হওয়াটাও স্বাভাবিক। মেয়েটাও তারই মতো স্বভাব পেয়েছে, চাপা, কথা বেশি বলে না। আত্মসম্মান থেকে শুরু করে চলন বলন সবকিছুতেই কেমন রাজকীয় ভাব। আজিজ মির্জা প্রথম দিনই নাতনিকে সব বলতে চেয়েছিলেন। কে জানে কি হলো যে ছেলেটা রাগ করে এত বছর বাবার সাথে দুদণ্ড কথা নিজ থেকে বলেনি, সে এসে অনুরোধ করে বসল। বহুদিন পর সে এসে ডাকল,
আব্বা, একটা অনুরোধ ছিল, সায়ন্তীকে কিছু বলবেন না দয়া করে। আমার মেয়েটা অসুস্থ, সে এসব এ মুহূর্তে শোনার জন্য প্রস্তুত নয়। সময় হলে জানাবেন, আমি বাধা দিব না। সত্য একদিন না একদিন প্রকাশিত হবে, আমিও জানি। আপনার অনুরোধে বাড়ি ফিরলাম, আমার অনুরোধটুকু রাখবেন আশা করি।
আজিজ মির্জা থমথমে কণ্ঠে হাঁক ছাড়লেন,
কই সবাই নাতি নাতনিরা কই আমার? রাতের খাবার না খাওয়ার মতো অনিয়ম পছন্দ নয় আমার। সবাইকে যেন টেবিলে দেখে দু মিনিটের মধ্যে।
মিনু বেগম বলে উঠল।
আব্বা, আমি ডাকছি সবাইকে, আপনি খাওয়া শুরু করেন।
সুফিয়া বেগম বলল।
সবাই আসুক, একলগে খামু।
আতিকা বেগম মিনু বেগমের দিকে চাইলেন। নাহার বেগম ডালের বাটিটা রাখতে রাখতে বলল।
আপা, আমি ডেকে আনছি, তুমি সবাইকে ভাত বেড়ে দাও তো একটু।
নাহার বেগমের ছুটলেন সিঁড়ি বেয়ে ওপরে। বাড়ির চার ছেলেই আজ টেবিলে উপস্থিত। বহুদিন পর ঘটল এই ঘটনা পুনরায়। আজিজ মির্জা একবার দেখলেন নয়ন ভরে, একদিন তো মরেই যাবেন, বয়স তো কম হলো না। এখনকার সময় এসেও যে চার ছেলে তাদের পরিবার নিয়ে একত্রে আছে, এটাই যেন অকল্পনীয়। এমন নয় মনোমালিন্য হয় না, তবে সব কিছু মানিয়েই নেয় সবাই। কখনো এতটা বাড়াবাড়ি পর্যায়ে যায়নি বিদ্বেষের রেশ। আজিজ মির্জা এই চক্ষু শান্তিটুকু নিয়েই দুনিয়াতে করতে চান। তিনি চান অন্তত তিনি পৃথিবীতে থাকাকালীন সময়টুকু হলেও যেন ছেলেমেয়েরা নাতি নাতনি নিয়ে তার সাথেই থাকুক। বাড়ির ছোটরা সবাই এক প্রকার হুড়মুড় করে নামল। তবে উমায়ের আর আহানকে ছাড়া বাকি সবাই দ্বিতীয় ভবনের দিকের দরজা থেকে আসতে দেখা গেল। এটা নতুন কিছু নয়। সায়ন্তীর সাথে সবার ভাব হওয়ার পর থেকেই সবগুলোতে মিলে সেখানে গিয়ে খাপটি মেরে পড়ে থাকে। কি এত কথা বলে কে জানে। দিন নেই রাত নেই, সুযোগ পেলেই সব কটাতে মিলে টুকুর টুকুর করতেই থাকে। সায়ন্তীও এসেছে একেবারেই শান্তভাবে। সন্ধ্যার সেই রাগ তেজ আর দেখা যাচ্ছে না মেয়েটার চোখে মুখে। চুলগুলো একটা কালো রঙের রাউন্ড ব্যান্ড দিয়ে আটকে রেখেছে। কিছুটা লম্বা হয়েছে আগের তুলনায়। চুলগুলো কাঁধ ছাড়িয়ে পিঠে ছড়িয়েছে। এবার ওনা টানা অর্ধেক মাথা অবধি কাঁধে নিয়ে চোখে মুখে ফোলা ফোলা কোনো ভাব নেই। সবাই গিয়ে যে যার মতো টেবিলে বসল।
সায়ন্তী আলিশা আর মিঠির মাঝে বসল। প্লেটে খাবার তুলে দিলেন আতিকা বেগম। ইজাজুল মেয়ের নত মুখ দেখলেন। তিনি জানেন মেয়ের মনে কি চলছে, বাকিদের বুঝতে না দিলেও তিনি সে জানে তার মেয়েটা কেমন। বাবার কাছে করার মতো হাজার প্রশ্ন আছে, তবে সে করতে আসবে না যতক্ষণ না ইজাজুল নিজ থেকে মেয়ের কাছে যাবেন, আদুরে ভঙ্গিতে রাগ ভাঙাবেন, জানতে চাইবেন। উমায়ের আহান, আরুষ, আদিত্য, আজিজ মির্জার এক পাশে সারিবদ্ধভাবে বসেছে, অপর পাশে তাদের বাবা চাচারা। সুফিয়া বেগম বউদেরও মেয়েদের পাশে বসে পড়তে বললেন। তিন বউ মিলে কাজ করছে আর আরেকজন আগে থেকেই নবাবজাদের মতো বসে পড়েছে। সুফিয়া বেগমের নিজের প্রতি তীব্র আফসোস বোধ কাজ করল। কেন যে তখন মায়া করে একটা আপদ ঘরে তুলতে গিয়েছিলেন কে জানে, এখন কিনা তার ঘরেই কলকাঠি নাড়ছে হতচ্ছাড়িটা। আতিকা বেগম বলে উঠল,
খাচ্ছিস না কেন অন্তি? তরকারি পছন্দ হয়নি?
সায়ন্তী কোন ধ্যানে যেন ছিল, সবাই নীরবতা পালন করে খাচ্ছে। এমন সময় নিজের নাম শুনে চমকে উঠল সায়ন্তী। চকিত কণ্ঠে বলল,
হ্যাঁ, খাচ্ছি তো।
বেগম বলে উঠল,
মিঠি সায়ন্তীর প্লেটে ইলিশ বেগুনের তরকারিটা দে তো, তুলে দে তো।
মিঠি মাথা নেড়ে চামচে হাত দিল। উমায়ের তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো সায়ন্তীর দিকে। উমায়ের ভাবল মেয়েটা না করবে এখন, কিন্তু না, সে ঘুরে বাড়ি। মেয়েটা চুপচাপ রইল। মেজাজ খারাপ হলো উমায়ের। ভাবল সবার সামনে কিছু বলবে না, কিন্তু উপায় রইল কই? এখন প্লেটে তুলে দিলে নিশ্চিত খেয়েও নেবে ছাগলটা। বিরক্তি নিয়ে উমায়েরই এবার বলে উঠল,
দিস না মিঠি, দিস না মিঠি, ওর বেগুন অ্যালার্জি আর ইলিশ অপছন্দ।
সায়ন্তী সহ সবাই চকিত নয়নে তাকালো। উমায়ের তেমন বিশেষ কোনো প্রতিক্রিয়া দেখালো না। আজিজ মির্জা নাতির দিকে তাকিয়ে বেশ কিছুক্ষণ কিছু একটা ভাবলেন। ইজাজুল মির্জা মেয়ের মুখের দিকে তাকালো একবার। মেয়ের মুখভঙ্গি স্পষ্ট জানান দিচ্ছে ভেতরের খবর বাহিরের মানুষ জানল কি করে। সায়ন্তী নিজের বাবার দিকে তাকালো সন্দিহান চোখে। ইজাজুল মির্জা অসহায় মুখ বালালেন, তার মানে তিনি কিছুই জানেন না। সায়ন্তীর ইচ্ছে হলো মুখের উপর বলে দিতে,
আমার ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলতে আপনাকে কে বলেছে? জানলেই বা কি করে আমার পছন্দ বা অপছন্দ? বেশি স্মার্ট সাজার চেষ্টা করবেন না একদম।
কিন্তু বলল না। সবার সামনে সিন ক্রিয়েট করাটা অনুচিত হবে বলে মনে হলো। আলাদাভাবে কথা বলে বিষয়টা সলভ করতে হবে ভাবল। সায়ন্তী নিরানব্বই ভাগ নিশ্চিত উমায়ের তাকে পছন্দ করে, কিন্তু যা হওয়ার নয় তা নিয়ে বেশি কথা বাড়ানোর কোনো মানেই হয় না। সরাসরি দু এক কথায় কাহিনী শেষ করতে চায় সায়ন্তী। অযথা সবাই জানবে, উল্টা বিষয়টা কেমন অস্বস্তিকর হয়ে যাবে পরে।
তার বাবার হাবভাবে বলে দিচ্ছে পরবর্তীতে সায়ন্তীকে এই বাড়িতেই থাকতে হবে। একই বাড়ি থেকে এসব ঘটনা মোটেও ভালো দিক বয়ে আনবে না। বাড়ির সবাই উমায়ের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকলেও উমায়ের কোনো হেলদোল দেখা গেল না। সে নিজের মতো খেয়ে উঠে চলেও গেল। ছেলেটা যে কি দিয়ে তৈরি কে জানে, কোনো কিছুই গায়ে মাখে না। খাবার খাওয়া শেষে সেদিনের মতো যে যার ঘরে চলে গিয়েছিল। সারা দিনে যা যা হলো, একটা ভালো ঘুম দরকার সবার, মাইন্ড ফ্রেশ হওয়া দরকার। ইজাজুল মির্জা নিজে নিজেই চলতে পারেন এখন, তবে বেশ কষ্টই হয়ে যায়। বেশি দূর পথ হাঁটার হলে একজনকে হলেও সাথে নিতে হয়। বলা তো যায় না আবার পড়ে গিয়ে যদি কোনো দুর্ঘটনা ঘটে তখন। ইজাজুল মির্জাকে সকাল সকাল হেঁটে পাশের ভবনের দিকে যেতে দেখে উমায়ের হাতে থাকা পানির বোতলটা রেখে এগিয়ে আসলো। ইজাজুল মির্জার এক বাহু চেপে ধরে বলল,
মেয়ের সাথে বোঝাপড়া করতে যাচ্ছ নাকি চাচ্ছ?
ইজাজুল হেসে বলল,
এত সকালে তুই?
জগিং করতে গিয়েছিলাম।
ইজাজুল মির্জা হুট করেই ভ্রু কুচকে জিজ্ঞেস করল,
তুই অস্তিকে আগে থেকে চিনিস উমায়ের?
উমায়ের অবলীলায় উল্টো প্রশ্ন করল।
হঠাৎ এই প্রশ্ন?
প্রশ্নের পিঠে প্রশ্ন করতে নেই অফিসার, ব্যাড ম্যানার।
উমায়ের ঠোঁটের কোণে বাঁকা হাসিটা বিদ্যমান রেখেই বলল,
তোমার মেয়ে তো আমাকে চিনতে পারল না, আশা করি তুমি চিনতে পেরেছ।
তোকে আমি মনে মনে হিংসে করি উমায়ের।
উমায়ের চোখ ছোট ছোট করে তাকিয়ে বলল,
আমার অপরাধ?
ইজাজুল বাচ্চাদের মতো করে ঠোঁট উল্টে বলল,
আমার যে মেয়ে পুরুষ মানুষ বলতে শুধু একমাত্র আমাকেই জেন্টলম্যান মনে করত, সেখানে তুই উড়ে এসে জুড়ে বসলি হঠাৎ। যখনই দেখতাম তোকে নিয়ে গল্প জুড়ে দিত হাজারটা। আমার তো তোকে দেখার ইচ্ছেও জেগেছিল প্রচুর। কে সে যুবক আমার এমন কাঠখোটা খুঁতখুঁতে মেয়ের মনেও জায়গা করে নিল। কিন্তু
উমায়ের আগ্রহ নিয়ে জানতে চাইল,
কে?
হঠাৎ করেই ও কেমন বদলে গেল। মেয়েটাকে আজকাল চিনতেই পারি না তেমন, আগের মতো গল্পও করে না, কথাও বলে না, তোর কথা তো কোনোদিন মুখেও আনে না। এমন একটা অবস্থা আয়মান নামক কোনো মানুষ যে তার জীবনে কোনোদিন ছিল তা ওর মনেই নেই। উমাইরের মুখ থমথমে হয়ে গেল, গাম্ভীর্যতা ছড়িয়ে পড়ল চোখে মুখে। ইজাজুল সন্দিহানি কণ্ঠে জানতে চাইল,
বড় কোনো ঝামেলা করেছিস তুই আমার মেয়ের সাথে?
উমায়ের যেন আকাশ থেকে পড়ল, ভোলা ভালা ফেস বানিয়ে বলল,
সব দোষ এখন নন্দ ঘোষ, তাই না? তোমার মেয়ে কি চিনো না তুমি? আমিও তো একই প্রশ্নের উত্তর খুঁজছি এতদিন ধরে।
কেন হঠাৎ বদলে গেল?
ইজাজুল আঙুল উঁচিয়ে শাসিয়ে বলল,
যদি শুন যদি শুনেছি না কোনোভাবে এসবের জন্য তুই দায়ী, তোকে চিরে চ্যাপ্টা করে ফেলবো দেখিস।
উমায়ের গম্ভীর কণ্ঠে বলল,
আমার মতো সামান্য মানুষের জন্য তোমার মেয়ের মন খারাপ কথাটা বেমানান। আমি এতটা গুরুত্বপূর্ণ কেউ ছিলাম না। যাও, ঘরে যাও, গিয়ে দেখো কাঁথা মড়িয়ে উল্টো হয়ে সাপের মতো পেঁচিয়ে ঘুমাচ্ছে।